Hello বন্ধু, শীতকালে আপনার শিশুর নাক দিয়ে কি প্রচণ্ড পরিমাণ তরল পানির মতো সর্দি বের হয়? সর্দির সঙ্গে কাশি থাকে, জ্বর জ্বর ভাবও অনুভব হয়। এর জন্য হয়তো আপনি বিভিন্ন ধরনের ওষুধ সেবন করিয়েছেন, অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, হয়তো আবার নাকের ড্রপ সহ সর্দি শুকানো বিভিন্ন ধরনের সিরাপ সেবন করিয়েছেন, কিন্তু ক্ষণিকের জন্য আপনার শিশুর এই শীতকালে সর্দি পড়ার সমস্যা কিছুটা কম থাকে, কিন্তু পুনরায় আবার দেখা যায়। হয়তো আবার অনেক শিশুর ক্ষেত্রে এই নাকের ড্রপ ব্যবহার করা বা সর্দি শুকানো সিরাপ খাওয়ানো সম্ভব হয় না। সে সকল শিশুদের এই নাকের সর্দি বা তরল সর্দি পড়ার সমস্যা এবং এর সঙ্গে জ্বর জ্বর ভাব বা কাশি যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা খুব দ্রুতই নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শীতকালে শিশুদের নাক দিয়ে তরল সর্দি বের হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলবো, শুধু একটি হোমিও ওষুধ বলবো। এই ওষুধটি আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুকে সেবন করালে এই শীতকালীন তরল সর্দি, নাক দিয়ে পড়ার সমস্যা এবং এর সঙ্গে জ্বর জ্বর ভাব বা নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা স্থায়ীভাবে খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। শীতকালেই শিশুদের নাক দিয়ে পাতলা তরল সর্দি বের হওয়া এবং এর সঙ্গে কাশি বা জ্বর জ্বর ভাব হওয়া, এটি কিন্তু একটি স্বাভাবিক সমস্যা। প্রত্যেক শীতেই কমপক্ষে একবার হলেও প্রত্যেক শিশুর এই নাক দিয়ে তরল পানির মতো সর্দি বের হওয়ার সমস্যা দেখা যায়। অনেক শিশুর ক্ষেত্রে এই নাক দিয়ে শীতকালীন এই তরল সর্দি বের হওয়ার সমস্যা পুরো শীতকাল ধরেই চলতে থাকে। এর জন্য হয়তো নাকের ড্রপ বা বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি সিরাপ সেবন করালে সর্দি অনেক সময় শুকিয়ে যায়, যার ফলে বুকে শ্বাসকষ্ট বা দম নিতে কষ্ট বা দম বন্ধ হয়ে যাওয়ার সমস্যাও দেখা যায়। শিশুদের এই শীতকালে তরল সর্দি বের হওয়া এবং এর সঙ্গে কাশি বা জ্বর জ্বর ভাব বা দম বন্ধ হয়ে যাওয়ার সমস্যা সঠিক খুব দ্রুতই হোমিও ওষুধের দ্বারা নির্মূলের লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। সাধারণত বয়স্কদের ক্ষেত্রে শীতকালীন এই সর্দি কাশির সমস্যা দেখা দিলে কফ হাসি কাশি বা থুতুর মাধ্যমে ফেলে দিতে পারে, কিন্তু শিশুরা এই কফ ফেলতে পারে না, যার ফলে শিশুদের বুকে কফ জমে যায়, যার ফলে অনবরত এই সর্দির সমস্যা চলতে থাকে। এর ফলে হয়তো বিভিন্ন ধরনের ওষুধ সেবন করালে ক্ষণিকের জন্য বন্ধ থাকে, কিন্তু পুনরায় আবার এই শীতকালের এই তরল সর্দি আবার দেখা যায়। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই শীতকালীন এই তরল সর্দি নির্মূল করলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা পরবর্তীতে কোনো কফ জমার সমস্যা দেখা দিবে না এবং এটি স্থায়ীভাবে খুব দ্রুতই কাজ করবে। শীতকালে শিশুদের নাক দিয়ে এই তরল সর্দি বের হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন শীতকালে আবহাওয়ার আর্দ্রতা অনেকটা কম থাকে, যার ফলে শিশুদের নাক দিয়ে অনবরত পাতলা পানির মতো তরল সর্দি বের হতে থাকে। এছাড়াও শিশুদের অ্যালার্জির সমস্যা, সাইনাসের সমস্যার কারণেও শীতকালে নাক দিয়ে এই তরল সর্দি বের হওয়ার সমস্যা দেখা যায়। এছাড়াও শীতকালে আবহাওয়ার সঙ্গে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ বেশি থাকে, যার ফলে শিশুদের অনবরত নাক দিয়ে পাতলা পানির মতো সর্দি বের হতে থাকে। যে সকল শিশুদের শীতকালে প্রচণ্ড পরিমাণ নাক দিয়ে তরল সর্দি বের হয় তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শীতের শুরুতেই নাক দিয়ে অনবরত পাতলা পানির মতো সর্দি বের হতে থাকে। এই পাতলা সর্দির সঙ্গে অত্যন্ত পরিমাণ কাশি থাকে, জ্বর জ্বর ভাব হয়ে যায়, শিশুর দম বন্ধ হয়ে আসে, শিশু শ্বাস নিতে কষ্ট হয়, শিশু মুখ দিয়ে শ্বাস নেয়। অনেক সময় বিভিন্ন ধরনের ওষুধ সেবন করানোর ফলে সর্দি শুকিয়ে গিয়ে বুকের ভিতর ঘড়ঘড় শব্দ হয়, অনেক সময় শাঁ শাঁ শব্দ হয়, শিশু খেতে চায় না, ঘুমাতে চায় না, অনবরত শিশু কান্নাকাটি করে। অনেক সময় শিশুর নাক দিয়ে এই পাতলা সর্দি শুকিয়ে সর্দি অনেকটা গাঢ় হয়ে যায়। রাতে দিনে যে কোনো সময় অনবরত কাশি দিতে থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বললাম, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো শীতকালীন শিশুদের নাক দিয়ে তরল সর্দি পড়া শিশুর সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই শিশুকেই এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করাতে পারেন। ওষুধটি হচ্ছে এন্টিমটার্ট থার্টি। এবার আমি এই এন্টিমটার্ট থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করানোর নিয়ম সম্পর্কে বলবো। যে সকল শিশুদের বয়স দশ থেকে বারো বছরের নিচে তাদের ক্ষেত্রে এই এন্টিমটার্ট থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দিনে দুবার দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে সেবন করাতে হবে। কিন্তু যে সকল শিশুদের এই সর্দি কাশির প্রবণতা অনেকটাই বেশি, সেই সময়ে শিশুদের এই এন্টিমটার্ট থার্টি এই ওষুধটি দু ফোঁটা করে তিনবার সেবন করানো যেতে পারে। কিন্তু স্বাভাবিক পর্যায়ে আসলে শিশুদের এই এন্টিমটার্ট থার্টি দু ফোঁটা করে দুবার সেবন করাতে হবে। কন্টিনিউ এই নিয়মে পনেরো থেকে বিশ দিন এই এন্টিমটার্ট থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করাতে হবে। তাহলে যে কোনো শিশুরই এই শীতকালীন নাক দিয়ে তরল সর্দি পড়া, এর সঙ্গে জ্বর জ্বর ভাব, কাশি, নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে।
বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন রকম ওষুধ বলে থাকে, কিন্তু আমি আমার বাছাইকৃত যে সকল লক্ষণ বলে থাকি এর উপরে ভিত্তি করেই কার্যকরী হোমিও ওষুধ বলে থাকি। তবে এই এন্টিমটার্ট থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করিবেন। আমার ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজনে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমার ফোন নাম্বার দিয়ে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।